जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এরে যুবক আল্লাহর গোলাম, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়া কয়দিন, চোখের সামনে কত লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির চাকার নিচে লাশ আর লাশ, করোনায় কত লাশ। অনুরোধ করে বলি, ওলামায়ে কেরামের পেছনটা ধরো, ওলামায়ে কেরামের সারিয়া দিও না, দুনিয়াও হারায় ফেলবা, আখেরাতও হারাইবা। খবরদার, ওলামায়ে কেরাম তোমার জন্য কলিজার বন্ধু। ও যুবক বাবারা, আল্লাহর কসম করে বলি, লিখে রাখো, রাস্তার মোড়ে মোড়ে তোমরা কালকে পেস্টন বানাইয়া টানায় দাও। যদি তোমার দুই তিনশো পাঁচশো টাকাও যদি খরচ হয় টানায় দাও। আমি কসম খাইয়া কথাটা বলবো, সন্দেহ করবা না। দুনিয়াতে জীবনে কত বন্ধু পেয়েছো, বান্ধবী পেয়েছো, হিসাব করে দেখো সব বন্ধুগুলো স্বার্থপর।
একটা বন্ধু জীবনে পাও নাই স্বার্থ ছাড়া, স্বার্থে আঘাত লাগলেই শুধু দল থেকে সদস্য পদের নাম কাটে না, কল্লা কেটে দেয়। ঠিক নেই? যুবকদের বলে যাই, ভালো করে লিখো, জীবনে যত বন্ধু পেয়েছো সবাই স্বার্থপর, কিন্তু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমার পিওর নির্ভেজাল নিঃস্বার্থ একমাত্র তোমার কলিজার আপন বন্ধুই হলো ওলামায়ে কেরাম। তুমি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, তুমি মানবা না, তোমার কপাল খারাপ। আবু জাহিল্লা তেরো বছর নবীকে দেখলো, কালেমা পড়ছে, এর নাম কপাল। যেই নবীজিরে একটা নজর দেখলে জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম হয়ে যায়, যেই নবীজির চেহারা মোবারকের দিয়ে তাকাইলে ক্ষুধা থাকে না, যেই নবীর চেহারা দর্শনের জন্য জঙ্গলের প্রাণীরা পাগল, ওই নবীরে তেরোটা বছর আবু জাহাল দেখার পরও কালেমা পড়ে নাই, এর নাম কপাল। অন্যদিকে সাতাইশ বছরের বয়সের যুবক তরবারি নিয়ে রওয়ানা, মদিনাওয়ালা নবীর কল্লা কাটবে মক্কায় গিয়া, কিন্তু আল্লাহর বান্দা তরবারি নিয়া নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কে কে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু। সাতাইশ বছরের যুবক তরবারি নিয়া নবীর কল্লা কাটতে গিয়া কালেমা পড়ে নিজের কল্লাটা নত করে ফেলল। আর আবু জাহাল তেরো বছর নবীর দেখিয়াও কালেমা পড়ে না, এর নাম কপাল। ও যুবক, আমি চ্যালেঞ্জ করে বলি, এই দুনিয়ায় উলামায়ে কেরামরা নিঃস্বার্থে দেশকে জাতিকে যা দিয়েছে দুনিয়ার কেউ এত কিছু দিতে পারে নাই। যদি দিয়া থাকে নিঃস্বার্থে দেয় নাই, পাঁচ টাকা দিছে পাঁচ হাজার টাকা নিয়ে নিছে, খবর নাই। মসজিদে একটা ছাদ দিয়া চায়ের দোকানে বয়া কয়, এই মসজিদ আমি কইরা দিছি, যা দিছিল তার জালটা মিটায় দিছে কথা দিয়া। ওলামায়ে কেরাম যা দিছে এই জাতিকে দুনিয়ার কেউ তা দিতে পারে না। ও আল্লাহর বান্দারা, এই যে এত চিল্লাইয়া চিল্লাইয়া কত কষ্ট কথা বলতে, জমিনে কথা বলার মতো আর কষ্টের কোনো কাজ নাই। এত চিল্লাইয়া কথা বলি, এত কষ্ট, টাইম মতো ঘুম নাই, খানা নাই, প্রতিদিন প্রতি রাত দৌড়ের উপরে উম্মতের পেছনে সব আলেমরা দৌড়ায়।
এত কষ্ট করিয়া পায়ে ধরে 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 বয়ান করি, কই এতক্ষণ যে বয়ান করলাম একবারও কিন্তু বলি নাই ও স্কুল কলেজের ছেলে মেয়েরা তোমরা মাদ্রাসায় যাও, তসবি লও, পাগড়ি লাগাও, টুপি লাগাও, বলি নাই। ব্যবসায়ীদের বলি নাই, ব্যবসায়ী ভাই আপনি তাড়াতাড়ি দোকান বন্ধ করে মসজিদে গিয়া তসবি টানেন, না হয় উপায় নাই, মাদ্রাসায় ভর্তি হন, এ কথাও কিন্তু বলি নাই। ও আল্লাহর বান্দারা কি বলতে চাই, তুমি স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই। তুমি একজন ব্যবসায়ী হও, তুমি একজন চাকরিজীবী হও, একজন ডাক্তার হও, একজন ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে আমার দাবি একটা, বেয়াদব হইবা না। তোমার ব্যবহারে যেন কোনোদিন ওলামায়ে কেরাম কষ্ট না পায়, তোমার আচরণে যেন কখনো মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন কখনো মুরব্বীরা কষ্ট না পায়, শিক্ষকেরা কষ্ট না পায়। তুমি পাঁচ বেলার নামাজ পড়ো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলো। ও যুবক, তোমার মতো হাজার হাজার যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়িয়া জেনারেল লাইনে থাকিয়া পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়ে, দাঁড়িয়েও রাখে। সত্য কথাটা স্বীকার করো, আছে না নাই? বলো বাবা, তুমি তোমাকে প্রশ্ন করো, তুমি কেন পারো না? তোমার কপাল কেন এত খারাপ? মনে হয় তোমার গুনাহের কারণে আমার আল্লাহ বেজার, তোমার অপরাধের কারণে মনে হয় মা বাবার অভিশাপ লাগছে। কোন মুরব্বীর অভিশাপ না জানি কপালে লাগাইছো, যেই কারণে রাস্তা খুঁজিয়া পাও না। এখনো সময় আছে, তওবা করে নাও। আর আল্লাহর প্রিয় বান্দা জমিনের মধ্যে তাদের বন্ধু বানাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর প্রিয় বান্দা সাদিকিন, সত্যবাদী, আউলিয়া উলিয়া, আল্লাহর বন্ধু, এদের সাথে সম্পর্ক তৈরি করো, তাদের পরামর্শ আর নেক নজর নাও।
কারণ যত বয়ান করি না কেন বয়ান কাজে আসবে না, তাকওয়ার পুঁজি যদি অন্তরে না থাকে। বয়ান তো আপনারাও জানেন, মিথ্যা বলা সওয়াব না গুনাহ? গালি দেওয়া পাপ না সওয়াব? পাপ জানেন। সুদ খাওয়া গুনাহ জানেন, বেপর্দায় চলা গুনাহ জানেন, চুরি করা ডাকাতি করা গুনাহ তাও জানেন, জানেন না? সব জানেন। এরপরও কেন এত বয়ান আর এত বয়ান? পীর মাশায়েখের বয়ান, তাবলীগওয়ালাদের বয়ান, জুমার দিন খতিব সাহেবদের বয়ান, আমাদের ওলামায়ে কেরামের বয়ান, এরপরও কেন আপনার দাড়ি রাখতে চান না, নামাজ পড়তে চান না? আমি মুসলমান, আপনিও কিন্তু মুসলমান। এখানে হিন্দু পরিচয় কেউ বসেন নাই, খ্রিস্ট ধর্মের পরিচয় কেউ বসেন নাই, সবাই আপনারা মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক? সবাই অন্তর থেকে স্বীকার করেননি? আপনার আমার নবী, আপনার আমার কোরআন, কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা। ও আল্লাহর বান্দারা, চিন্তা করো, আল্লাহ পশুকে ভালো মন্দ যাচাই করার জ্ঞান আল্লাহ দেন নাই, মানুষের দান করছেন। একটু জ্ঞান খাটাও। তুমিও মুসলমান, আমিও মুসলমান রে যুবক। তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। এরপরেও বাবা দুনিয়াতে আসছি সবাই এক, যেদিন বিদায় হব কাফনের সংখ্যা হবে এক। আমাকেও তিনটা কাফন দিবে, আপনাকেও তিনটা কাফন দিবে, মা বোনদের পাঁচটা কাফন দিবে, কালার হবে আলাদা। কি হুজুরদের কাফনের কালার একরকম, যারা হুজুর না তাদের কাফনের কালার হবে আর এক রকম। কে হুজুর কে হুজুর না, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রুগী, কে ধনী কে গরিব, সবার বেলায় কাফনের সংখ্যা এক, কালারও এক। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। কে গোলাম কে মালিক, কে ইমাম কে মুক্তাদি, কে শিক্ষক কে ছাত্র। আজকে আমি বক্তা হইয়া কত ভাব, আপনি টাকার কত ভাব। কাফনে যেদিন ঢুকবেন ওই দিন সব বাহাদুরি শেষ হয়ে যাবে। কবরের সাইজও হবে এক, শুধু বগুড়া জেলার মানুষের কবর দুই হাত লম্বা হবে। কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন আপনাকেও একই প্রশ্ন, তিনটা। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, মদিনার নবী বলেন তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর যারা দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ও কলিজার যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, কবরের প্রশ্ন এক। অথচ আপনাকে পাও দইরা বলার পরেও কেন আপনি পর্দা করেন না, কেন আপনি দাড়ি রাখেন না, কেন নামাজ পড়েন না? আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, আর আপনি টুপি মাথায় দিতে গেলে লজ্জা পান। আমি দাড়ি রাখ না, আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আর আপনি মুসলমান দাড়ি রাখতে লজ্জা পান। আমি মুসলমান মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, আর আপনি মুসলমান মসজিদে ঢুকতে গেলে লজ্জা লাগে। আমি মুসলমান পর্দা না করলে লজ্জা লাগে, আর আপনি মুসলমান পর্দা করতে গেলে লজ্জা লাগে। বিষয়টা বুঝি না, আসলে কি আমরা ভুলে আছি নাকি আপনারা ভুলে আছেন বুঝেই পারি না রে বাবা। না হয় এত বয়ান, এরপরেও কেন আপনি টুপি পরেন না, দাড়ি রাখেন না, মা বাবাকে সম্মান করেন না, পর্দা করেন না, কেন নামাজে মসজিদে পাওয়া যায় না? ও যুবক, আমিও তো তোমার মতো যুবক, প্যান্ট শার্ট টাই লাগায় যদি দাড়ি কামায় রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না। এই টুপির কারণে মাথাটা গরম কম বুঝি না, এই দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় তাও বুঝি, লম্বা জামার কারণে শরীরটা গরম লাগে তাও বুঝি, আবার এই টুপি দাড়ি দেখা কত মানুষ আমাদের গালাগালি করে, কত বাজে কথা বলে, এরপরও কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, নামাজ সারি না? ও যুবক, এর একটাই মাত্র কারণ, আমার মাওলার কোরআন পড়লাম, নবীর হাদিস পড়ে দেখলাম একটা কথাও মিথ্যা নাই। ও যুবক বাবার একটু জবাব দাও, আমার আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? যুবক বাবারা বলো, তোমার বিবেক যদি বলে কোরআন সত্য, জবাব দাও, ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি? ওই কোরআনে জাহান্নামের বয়ান আসেনি? জান্নাতে কে যাবে, জাহান্নামে কে যাবে, আমার আল্লাহ তাও বলেছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। জান্নাতটা কেমন আরামের ঘর আমার আল্লাহ তাও বয়ান করেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, কেমন সুন্দর জান্নাত। মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবা তাই পাইবা। যেই জান্নাতে কোনো কালো মানুষ থাকবে না, যেই জান্নাতে কোনো বুড়া বুড়ি থাকবে না, সব থাকবে সুন্দর আর সুন্দরী আর যুবক আর যুবতী। জান্নাতে কোনো বাথরুম নাই, জান্নাতে কোনো দুর্গন্ধ নাই, জান্নাতে কোনো অশান্তি নাই। পাবে কারা? যারা নেক আমল নিয়ে যাবে। আর যারা গুনাহগার এদের জন্য জাহান্নাম। কেমন ভয়ঙ্কর জাহান্নাম আল্লাহ তাও বয়ান করেছেন কোরআন শরীফের ভেতরে, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন এত মারাত্মক, সূর্য দুনিয়ার জমিন থেকে বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। ওই সূর্যটা দিনে ছিল রাতে নাই, কিন্তু এখনো এত গরম, কিয়ামতের দিন সূর্যটা নিচে নেমে আসবে। গরমের কারণে সূর্যের তাপে মাটির জমিন তামা হয়ে যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি একদিন তাকাইয়া দেখি আমার হুজরায় বসে রহমতের নবী গুনগুন করে কান্না করতেছেন। আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা কি কোনো বেয়াদবি করেছি? আপনি কেন কাঁদেন? নবী বলেন, আয়েশা না, কোনো বেয়াদবি হয় নাই, কাঁদি হাসরের মাঠে আমার উম্মতের কেমন হালাত হবে সেই ভয়ে কান্না করি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কেমন ভয়ঙ্কর হবে? নবী বলেন, ও আয়েশা,